যারা পৃথিবীতে মানুষের উপর জুলুম করেছে, এরাই হচ্ছে জালেম। আল্লাহ তাআলা ফেরাউনকে আরো বললেন, "ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক", আজকে তোমার দেহকে আমি সংরক্ষণ করলাম, লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তুমি পরবর্তী জেনারেশনের জন্য নিদর্শন হতে পারো। তো ফেরাউনের লাশকে আল্লাহ তাআলা রাখলেন কিসের জন্য? যেন তার কাছ থেকে মানুষ শিক্ষা নেয়। আজকের দিনে যারা ক্ষমতায় আছে, তারা কি ফেরাউনের কাছ থেকে শিক্ষা নেয়? আজকের দিনে আমেরিকার হোয়াইট হাউসে যারা বসে আছে, তারা কি এই ফেরাউনের কাছ থেকে শিক্ষা নেয়? পৃথিবীতে যত মানুষকে ধ্বংস করা হয়েছে, যাদের নাম কোরআন এবং হাদিসে আসে, বেশিরভাগগুলোর একটাই অপরাধ, তারা জালেম ছিল। আমাদের দেশে তো এরকম জালেম কখনো আসে নাই। কি বলেন, আসছিল? আমরা কখনো দেখি নাই, আপনারা দেখেছেন। তো জালেমদের শেষ পরিণতি এটাই হয়, দেশে থাকার সৌভাগ্য হয় না। তো যে কথা বলতে গিয়ে এই পর্যন্ত আসলাম, এই বন্ধু কি করেছিল? উদ্ধত হয়েছিল। তখন গরিব বন্ধু তাকে বলছে যে, তুমি একদিন তোমার প্রপার্টিকে হারিয়ে ফেলবে, তুমি যে সম্পদ দিয়ে অহংকার করতেছো, এই অহংকার তোমার থাকবে না। তুমি যে সম্পদের বড়াই করে আজকে আমাকে তুচ্ছ করলে, এটা তোমার একদিন থাকবে না। এই গরিব বন্ধু তাকে বলছে যে, তুমি যখন তোমার বাগানে প্রবেশ করলে, তখন তুমি তো বলতে পারতে যে আল্লাহ তাআলাই আমাকে সবকিছু দান করেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনি যা চায় তাই হন। আল্লাহ তাআলা বলে, এই জালেমের সমস্ত সম্পদকে আমি ধ্বংস করে দিলাম। সে এই হাতের মধ্যে তালি দিতেছে আর বলতেছে, হায়, আজকে যদি আমি অহংকার না করতাম, আজকে যদি আমি আমার রবের সঙ্গে শিরিক না করতাম, আজকে যদি আমি মানুষকে ছোট না করতাম, আমার এই সম্পদ ধ্বংস হতো না। আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর, তারা এই দুনিয়াতে এমনভাবে বিচরণ করে, মনে হয় তারা মরবেই না। হাত্তা যুরতুমুল মাকাবির, তারা মনে করে যে এই মাটি আমাকে গ্রাস করবেই না। তারা সম্পদ পাওয়ার পরে নিজেকে এমনভাবে জাতির সামনে উপস্থাপন করে, আল্লাহ তাআলা বলছে, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা মনে করে এই সম্পদ আমাদেরকে চিরঞ্জীব করে রাখবে, এই সম্পদ পাওয়ার পরে আমি কখনো মরবো না। আল্লাহ তাআলা বলছে যে না, নারুল্লাহিল মুকাদা, তোমার এই সম্পদ তোমাকে বাঁচাতে পারবে না, তুমি অবশ্যই হুতোমার মধ্যে প্রবেশ করবে এবং আল্লাহ তাআলা তোমার গায়ের চামড়াকে খুলে নেবে। তো দুনিয়াতে সম্পদ পাওয়ার পরে অহংকার করা যাবে? এই দুই বন্ধুর ঘটনা থেকে আল্লাহ তাআলা একটা মেসেজই আমাদেরকে দিয়েছেন যে দুনিয়াতে উদ্ধত আচরণ করা যাবে না, ক্ষমতার বড়াই করা যাবে না, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, এবং আল্লাহ তাআলা শরণাপন্ন হয়ে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে আল্লাহর সামনে সেজদায় অবনত হতে হবে। তো ইনশাআল্লাহ আমরা পারবো তো?
এই জন্য এই পৃথিবীতে থাকা অবস্থায় আমাদের অহংকার করা যাবে? যে ব্যক্তি দুনিয়াতে অহংকার করবে, তাহলে তার প্রথম শাস্তি কি? এই দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে শাস্তি না দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে বিদায় করবে না। তাদের দ্বিতীয় শাস্তি হচ্ছে এই দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে এবং তারা সম্পদ হারানো হয়ে যাবে। 2 দিন আগেও যাদের কোটি কোটি টাকার সম্পদ ছিল, আজকে তারা নিঃস্ব। আছে না? এই দুই বন্ধুর এক বন্ধুই তো আকাশ থেকে বিদ্যুৎ বর্ষণ হলো, তার প্রপার্টি ধ্বংস হয়ে গেল। একটু আগেই সে কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিল, আজকে কোথায়? আজকে ফেরাউনের নাম আছে, কিন্তু ফেরাউনের সম্পদ নাই। আজকে নমরুদের নাম আছে, নমরুদের সম্পদ নাই। আজকে হামানের নাম আছে, কিন্তু তাদের সম্পদ নাই। আজকে তাদেরকে মানুষ এত ঘৃণা করে যে তার নামে কারোর নামও রাখে না। কোন ইহুদি তার ছেলের নাম আবু জেহেল রাখছে? কোন মোশরেক ফেরাউন তার ছেলে মেয়ের নাম রাখছে? তাহলে তারা পৃথিবীতে কতটা ঘৃণার পাত্র একটু চিন্তা করেন তো। তো জালেমদের দ্বিতীয় শাস্তি কি? এই পৃথিবীতে চিরকাল তাদের নামটা লাঞ্ছিত অপমানিত অবস্থায় থাকবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু জেহেল এবং তার সমস্ত অর্থ। কেন? সে উদ্ধত হয়েছিল, অহংকার করেছিল, মানুষের উপর জুলুম করেছিল। সারা জীবন কিয়ামত পর্যন্ত এই সূরার মাধ্যমে আবু জেহেলকে মানুষ গালিগালাজ করবে যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। প্রত্যেক নামাজে মানুষ বলবে। অপরাধ কি? তারা মানুষের উপর জুলুম করেছিল। মনে রাখেন, আল্লাহ তাআলা বলেছে, কেউ যদি দুটো পাপ না করে, কয়টা পাপ? দুটো পাপ না করে, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা মাফ করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। একটা হচ্ছে শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে খুব কান্নাকাটি করতেছিলেন তার উম্মতকে নিয়ে। তখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে দিয়েছিলেন, হে মুহাম্মদ, জেনে রাখো, তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক করা ব্যতীত কবরে আসে, তার হতে পারে সুদের পাপ আছে, অন্যান্য অনেক পাপ আছে, কিন্তু শিরকের পাপ নাই, যাকে ইচ্ছা ক্ষমা করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আর এই শিরিকটা বোঝানোর জন্য আমি একটা হাদিস পেশ করতেছি, শুনেন। দুই বন্ধু একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিল। যেতে যেতে তাদেরকে কিছু লোক কিডন্যাপ করলো। কিডন্যাপ করার পরে বলতেছে, তোমরা কোথায় যাচ্ছ যাও, আমাদের কোনো সমস্যা নাই, তবে তোমরা যখন আমাদের গ্রামের মধ্যে ঢুকে পড়েছ, তখন তোমরা এই মূর্তির সামনে কিছু না কিছু উৎসর্গ করে তারপর যাও। এই দুই বন্ধুর একজন বলতেছে, আমরা তাওহীদপন্থী মানুষ, আমাদের জীবন যেতে পারে, আমাদেরকে টুকরো টুকরো করা হতে পারে, আমরা আল্লাহর সামনে কাউকে শরীক করব না। তখন এই জালেমেরা বলতেছে যে তোমরা যদি আমাদের মূর্তির সামনে কোনো কিছু উৎসর্গ না করো, তোমাদেরকে আমরা হত্যা করে ফেলবো। তখন দুইজনের একজন ভাবলো, জীবন বাঁচানো তো ফরজ, একটা ছোট্ট জিনিস উৎসর্গ করে এখান থেকে আমরা চলে যাব।
আরেকজন বলল যে আমার জীবন চলে যাবে, আমাকে ফাঁসি কাষ্ঠে ঝুলাতে পারে, আমাকে টুকরো টুকরো করতে পারে, কিন্তু আমি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করব না। তখন এই জালেমদেরকে একজন যুবক বলতেছে, কি উৎসর্গ করতে হবে বলেন। তখন ওই জালেমেরা বলল, আপনি একটা মাছি আমাদের এই মূর্তির সামনে উৎসর্গ করেন। তখন একটা মাছি এই মূর্তির সামনে উৎসর্গ করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি জাহান্নামী। অপরাধ কি? একটা মাছি আল্লাহর সামনে উৎসর্গ করেছেন। আরেকজন ব্যক্তিকে বলা হলো যে তুমি একটা মাছি উৎসর্গ করো। সেই ব্যক্তি বলছে যে মাছি কেন, এর থেকে ক্ষুদ্র কোনো জিনিসও আমি এই মূর্তির সামনে উৎসর্গ করব না। তাকে হত্যা করা হলো এবং তার লাশটাকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি জাহান্নামী। তাহলে তাওহীদ এবং শিরক কি বোঝাতে পারলাম? একটা মাছি উৎসর্গ করলে জাহান্নামী। আজকের দিনে মুসলিম পরিবার জন্মগ্রহণ করে মূর্তির পাহারা দিতে যায়, আবু জাহেলের খালাতো ভাই। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মন্দিরে জমি দান করে, উতবা শাইবার চাচাতো ভাই। এরা হচ্ছে এই জামানার ফেরাউন নমরুদের থেকেও খারাপ। তো তাওহীদ আর শিরিক হচ্ছে এটা, যে ব্যক্তি শিরিক করা ব্যতীত আসমান জমিন পাপ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আরেকটা হচ্ছে জুলুম বা মানুষের সঙ্গে জড়িত অপরাধ। আপনি সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, সারা জীবন 1 টাকা জাকাত দেয় নাই, সারা জীবন সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, এর পাপ মানুষের সঙ্গে জড়িত নাই, এর পাপ আল্লাহর সঙ্গে জড়িত। জীবনে যদি একটা বার আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি, অনেক অবাধ্য হয়েছি, আজকে চোখের পানি ফেলে আপনার দরবারে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু আপনি ক্ষমতার দাপটে একজন ব্যক্তিকে একটা থাপ্পড় মেরেছিলেন, এই একটা থাপ্পড়ই আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। মানুষের সঙ্গে কোনো জড়িত পাপ আল্লাহ কশিনকালেও ক্ষমা করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একজনের সামনে আরেকজনের নিন্দা করে, তাহলে ওই ব্যক্তির সামনে গিয়ে বলতে হবে এই ব্যক্তি ভালো ছিল। আজকে আমি যদি জনসম্মুখে কারো বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলি, এই জনসম্মুখ থেকে যাওয়ার পরে তার পায়ে ধরে ক্ষমা চাই, ক্ষমা হবে না। এইরকম স্টেট তৈরি করে এই সমস্ত মানুষদেরকে একত্রিত করে আমাকে বলতে হবে আমি ওই ব্যক্তির নামে মিথ্যা কথা বলেছিলাম, তাহলে আপনার ক্ষমা হবে। এই জন্য এই দুইটা পাপ দুনিয়াতে করবেন না। আল্লাহ তাআলা বলে যে যত পাপ করেছে জীবনে, কেউ যদি একটা বার মন থেকে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে আর তার দিলের ভিতর যদি সততা থাকে, সে যদি একনিষ্ঠভাবে বলতে পারে, হে আমার রব, হে আমার মালিক, আমি ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা বলে, এই অনুতপ্ত হওয়া ব্যক্তির চোখের পানি জমিনে স্পর্শ করতে দিব না, তার আগে তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব।
উহুদের যুদ্ধের দিনে একজন ইহুদি যুবক সাহাবা একরামদের সামনে গিয়ে উপস্থিত, বলছে, হে সাহাবারা, আমার কওম গিয়ে যুদ্ধ করতেছে, আমি কি ঘরের মধ্যে বসে থাকবো? এটা তো আমার শোভনীয় হবে না। আমি কি আগে যুদ্ধ করব, না আমি আগে ইসলাম গ্রহণ করব? সাহাবা একরাম বললেন, তুমি আগে সাক্ষ্য দাও লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে তুমি জিহাদের ময়দানে যাও। এই যুবক লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিয়ে হাতে তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে ছুটে গেল। অনেক কাফের মুশরিককে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়ে সেও শহীদ হয়ে গেল। জিহাদের পরে যখন সমস্ত সাহাবা একরামদের লাশগুলোকে একত্রিত করা হচ্ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ পড়ল এই যুবকের দিকে। রসুল বললেন, এই যুবক এখানে কি করতেছে? তখন সাহাবা একরাম বলতেছে, সকালে এই যুবক এসেছিল, ইসলাম গ্রহণ করেছে এবং শহীদ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুবক খুব অল্প আমল করেছে, কিন্তু বিরাট বড় পুরস্কার পেয়ে গেল। এই যুবক একটা সেজদাও আল্লাহকে দেয় নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, 1 টাকা যাকাতও দেয় নাই, একদিনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে নাই, শুধু একটা নেক আমল করেছে, এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেছেন। তাহলে আল্লাহ তাআলার ক্ষমা করতে কোটি কোটি নেক আমলের দরকার নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেছিলেন একজন মহিলাকে জাহান্নামের আগুনের মধ্যে চুবানো হচ্ছে। বলা হলো, হে জিব্রাইল, এই মহিলার অপরাধ কি? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এই মহিলা একটা বিড়ালকে কষ্ট দিয়েছিল, একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, তাকে সঠিক সময়ে খাবার দেয় নাই, এই জন্য সে আজকে জাহান্নামে যাচ্ছে। তাহলে আল্লাহ তাআলার যেমন জান্নাতে দিতে কোটি কোটি আমলের প্রয়োজন হয় না, কাউকে জাহান্নামে দিতেও বড় কোনো কারণের প্রয়োজন হয় না। একজন মহিলা, ব্যভিচারিণী মহিলা, একটা কুকুরকে পানি পান করিয়েছিল, এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেছেন। তো আল্লাহ তাআলার ক্ষমা করতে সময় লাগে? সময় লাগে না। এই জন্য কখনো ভুলেও আমরা দুটো পাপ করব না। একটা পাপ কি? শিরক। আমাকে হত্যা করা হতে পারে, আমাকে এই বাংলাদেশ ছাড়া হতে পারে, এরপর আমি শিরিক করব না। দ্বিতীয় নম্বরে, মানুষের সঙ্গে কোনো জড়িত বিষয় রাখবো না। যদি এই দুইটা পাপ করি কি হবে? মৃত্যুর সময় কঠিন যন্ত্রণা আমাদেরকে ভোগ করতে হবে। বনি ইসরাইলের একজন নবী আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি একটু মৃত ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলতে চাই, আমি জানতে চাই এই মৃত ব্যক্তি কেমন আছে।
তখন আল্লাহ তাআলা বললেন যে, ঠিক আছে, তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তুমি সেই মৃত ব্যক্তির সঙ্গে কথা বলো। এই নবী একটা কবরের সামনে গিয়ে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে, হে মৃত ব্যক্তি, আল্লাহর হুকুমে ওখান থেকে তুমি উঠে আসো। এই ব্যক্তি কবর থেকে উঠে আসলো। তখন এই নবী তাকে জিজ্ঞাসা করলো, তুমি কত বছর আগে ইন্তেকাল করেছো? তখন এই মৃত ব্যক্তি বলছে, আমি তো আজ থেকে 500 বছর আগে ইন্তেকাল করেছি। এই নবী তাকে জিজ্ঞাসা করলো, কেমন আছো? তখন এই মৃত ব্যক্তি বলছে, 500 বছর আগে আমার মৃত্যু হয়েছে, মৃত্যুর যে যন্ত্রণা, এটাই এখন আমার শরীর থেকে যায় নাই। তাহলে যারা দুনিয়াতে শিরিক করবে এবং মানুষের উপর জুলুম নির্যাতন করবে, এদের এই রকম কঠিন শাস্তি হবে, মৃত্যুর যন্ত্রণায় তাকে কোটি কোটি বছর ভোগ করতে হবে। এই জন্য মানুষকে কখনো খোঁটা দিবেন না, মানুষকে কষ্ট দিবেন না। আল্লাহর রসুল বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দুনিয়াতে যে ব্যক্তি মানুষের উপর রহম করে, আল্লাহ তাআলা তার উপর রহম করে। এই জন্য মানুষকে কখনো কষ্ট দিবেন না। আর মানুষকে কষ্ট দেওয়া মানে কি? একজন আপনাকে থাপ্পড় মেরেছে, আপনি তার হাতটা মালিশ করে দিবেন, এরকম না। একজন আপনাকে কষ্ট দিয়েছে, আপনি তাকে হাত দিয়ে বাধা দেন, মুখ দিয়ে বাধা দেন, তাকে ঘৃণা করেন, না পারলে তার কল্লাটা কেটে ফেলেন। ইসলাম কখনো বলে নাই যে তুমি খালি সারা জীবন মাইর খাবে। ইসলাম বলেছে তুমি আগে আক্রমণ করবে না, যদি তুমি নিহত হও তাহলে তুমি তার গর্দানটা কেটে দিতেও দ্বিধাবোধ করবে না। আজকে অনেকে বলে যে মুসলিমদের ধর্ম তো শান্তির ধর্ম, মুসলিমেরা আবার তরোয়ারের কথা কেন বলবে, মুসলিমেরা আবার খুন খারাপের কথা কেন বলবে? এরকম মুসলিম আছে না? কান খুলে শুনে রাখেন তৌহিদি জনতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। অসংখ্য কাফের বেঈমানকে যে হাত দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, এই হাত দিয়ে অসংখ্য কাফের বেঈমানের গর্দান কেটেছেন। তো ইসলাম যেমন বলেছে মানুষের প্রতি তুমি রহম করো, সেই ইসলামই আবার বলতেছে প্রয়োজনে তার কল্লাটাও কেটে ফেলো। তো ইসলাম শান্তির ধর্ম ততক্ষণ যতক্ষণ না ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলতেছে। আজকের দিনে বাউল নামের এক ধরনের আউল ফাউল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। বাংলাদেশের এই তৌহিদি জনতা তাদেরকে লাঠি পিটা করেছে। আমাদের পঞ্চগড়ে এই বাউলদের অনুসারীদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে নাকানি চোবানি খাওয়া হয়েছে, তাদের বাড়িঘরগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। আমি আল্লাহর কাছে এই সমস্ত তৌহিদি জনতার জন্য দোয়া করেছি, এই সোনার বাংলাদেশে কোনো নাস্তিক আমার আল্লাহকে গালি দিতে পারবে না। যদি দেয়, আমার বাবা যদি সেই বাউলের পক্ষে থাকে, আমার বাবাকে হত্যা করব, এই বাউলকে হত্যা করব। এই বাংলার জমিনে কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, তার গর্দানটা না কাটা পর্যন্ত আমি হুজুর ঘরের মধ্যে প্রবেশ করব না। এটাই আমার ঈমান বলে।
যে এ ভূমিকে রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছি, এই জমিন ইহুদি খ্রিস্টানদের হাতে আমরা তুলে দিব না। এই জমিনে আল্লাহ এবং তার রাসূলকে গালি দেওয়া হবে না, এটা কোনো মুমিন কখনো সহ্য করবে না। তো বাংলাদেশের যারা শত্রু আছেন, যারা ইহুদি খ্রিস্টান আছেন, যারা ভারতের দালাল আছেন, কান খুলে শুনে রাখেন, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহপরানের জমিন, এই জমিন মুসলিমদের জমিন। একটা মুসলিম এই বাংলাদেশে জীবিত থাকা অবস্থায় কোনো বাউল কেন, কোনো যদি অমুসলিম, এমনকি কোনো মুসলিম যদি আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, তার গর্দান কেটে এটা হাতের মধ্যে নিয়ে আমরা ছবি তুলে ফেসবুকে পোস্ট করব, সেই ঈমান গ্রহণ করে আমরা চলি। তো সমস্ত জনগণকে বলবো, সাবধান থাকবেন। ইসলাম শান্তির ধর্ম। তবে কেউ যদি নবীকে নিয়ে কটূক্তি করে, কেউ যদি ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাদের সঙ্গে আমরা আর শান্তির আচরণ করব না। তো যে কথা বলতে গিয়ে এই পর্যন্ত আসলাম, সেটা হচ্ছে কি, মানুষের সঙ্গে জুলুম করবেন না। মানুষের উপর যদি কেউ জুলুম করে, আল্লাহ তাআলা এটা কখনো ক্ষমা করবে না। আমাদের দেশে সব থেকে বড় ভুল আমরা যেটা করি, মানুষের সঙ্গে আমরা অন্যায় আচরণ করি, ক্ষমতার দাপট দেখাই, অহংকার করি। কঠিন কিয়ামতের দিন দেখবেন একজন গরিব জান্নাতে গিয়ে বসে আছেন। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনার হিসাব দিতে 500, 600, 1000 বছর লাগবে। আর একজন গরিব, সে আপনার 500 বছর আগে জান্নাতে চলে গিয়ে বসে আছে। কেননা তার হিসাব নাই, তার সম্পদ নাই, সে কাউকে কষ্ট দেয় নাই, সে কাউকে আঘাত দেয় নাই, এই জন্য তার হিসাবটা দ্রুতই হয়ে গেছে। একবার একদল ফকির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধনীদের মতো নেক আমল করতে পারবো না, আমাদের তো সম্পদ নাই। ধনীরা তো সম্পদ আছে, বাইতুল্লাহ গিয়ে হজ করে, ধনীদের তো সম্পদ আছে, তারা জাকাত দেয়, ধনীদের তো সম্পদ আছে, তারা দান সদকা করে, তাহলে তারা তো আমাদের থেকে অনেক বেশি নেকি অর্জন করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে রাখো, যার যত সম্পদ আছে আল্লাহর কাছে তার হিসাবটা তত কঠিন হবে। আর যার সম্পদ নাই সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে আমার 1 বিঘা জমিও ছিল না, আমি কিসের হিসাব দিব? সে 500 বছর আগে জান্নাতের মধ্যে গিয়ে বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়াতে তোমার কোন সম্পদ থাকে, হাশরের ময়দানে তোমার হিসাবটা হবে খুব দ্রুত। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করতেছিলেন, হযরতে আয়েশাকে ডেকে বলছেন, হে আয়েশা, আমার ঘরের মধ্যে একটা স্বর্ণ আছে, আমার মৃত্যুর আগেই এই স্বর্ণকে তুমি দান করে দাও। আমি এই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না যে আমার ঘরের মধ্যে স্বর্ণ আছে।
তাহলে দুনিয়াতে উদ্ধত আচরণ করা যাবে? সম্পদ জমানো যাবে? মানুষের উপর জুলুম নির্যাতন করা যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং যে কথাগুলো বললাম আমাদেরকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা আশা করছি, কামনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিল সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। যেহেতু আমাদের দ্বিতীয় মেহমান চলে এসেছেন, আমি আর লম্বা করব না। তো যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।